চতুর্থ টি-টোয়েন্টিতে Bangladesh ওমেন্স নারী ভার্সেস শ্রীলঙ্কা ওমেন্স নারী আজকের খেলাটার মধ্যে দেখলাম আমাদের Bangladesh ওমেন্স নারী হেরে গেছে। যেখানে প্রথমত ব্যাটিংয়ে নেমে শ্রীলঙ্কা ওমেন্স নারী টিমটা তারা 124 রানের টার্গেট দিয়েছিল। Bangladesh কি করলো, তারা কিন্তু 105 রানে অল আউট হয়ে গেল। যে Bangladesh ওমেন্স টিমটা তারা তিনটা T20 ম্যাচ হারালো শ্রীলঙ্কাকে, লাস্ট টি-টোয়েন্টিতে এসে আমরা দেখতে পালাম যে এই আমাদের Bangladesh ওমেন্স টিম একটা মানে দুর্ভাগ্যের খেলা খেললো। এটা কিন্তু আমরা আশা করিনি। আমাদের টার্গেট ছিল যে চতুর্থ টি-টোয়েন্টিতেও শ্রীলঙ্কা ওমেন্স টিমকে হারানোর, বাট সেটা আর হলো না। শেষ পর্যায়ে গিয়ে কিন্তু শ্রীলঙ্কা ওমেন্স টিম ম্যাচটা জিতে গেল। এটা কিন্তু একটা মানে বিশ্লেষণের ক্ষেত্রে অন্যরকম দেখা যাচ্ছে। তবে কিন্তু Bangladesh ওমেন্স টিম সিরিজ জিতে গেছে, কেননা যেখানে Bangladesh পর পর তিনটা T20 ম্যাচ জিতলো, লাস্ট T20 এসে যদি Bangladesh জিতে নিত এটা, তাহলে কিন্তু একটা রেকর্ড হতো। এক কথায় আইসিসির খাতায় কিন্তু এটা তালিকাভুক্ত হইতো যে Bangladesh women's team Sri Lanka women's টিমকে হারিয়ে এক কথায় চতুর্থ টি-টোয়েন্টিতেও হারিয়ে রেকর্ড করে ফেললো। বাট সেটা আজকে হলো না। এরকম একটা কিন্তু আমরা প্রতিবেদন দেখতে পারতাম আইসিসির পেজে, বাট এটা আমরা দেখতে পেলাম না এখন। কেননা তারপরেও কিন্তু একটা প্রতিবেদন আছে, সেটা হচ্ছে যে Bangladesh তিনটা T20 জিতেছে এবং দুইটা ওডিআই। এক কথায় শ্রীলঙ্কার মাটিতে গিয়ে শ্রীলঙ্কাকে একবারে মনে করেন যে বাংলা ওয়াশ খাওয়াই দিছে, যেটা আমাদের Bangladesh মেন্স টিম পাকিস্তানের মাটিতে গিয়ে পাকিস্তানকে খাওয়াই দিছে। সো এই যে আমাদের Bangladesh cricket men's versus womens, তাদের যে এতটাই মানে পরিবর্তন, এটা আপনারা কবে দেখেছেন? আমরা হয়তো এই 24-এর শেষের দিকেই দেখতেছি, যখন আমাদের দেশে নতুন স্বাধীন হলো দেশটাকে, যেটাকে আমরা স্বাধীন বলতে বাধ্য হচ্ছে, বলতেই হবে। তারপরে দেখতেছি ক্রিকেটের উন্নতি। অবশ্যই এটা আমাদের কিন্তু একটা পাওয়ার ছিল, কেননা Bangladesh মেন্স এবং ওমেন্স টিমটা এরা যেভাবে বিদেশের মাটিতে গিয়ে ভালো পারফরমেন্সটি করতেছে, সেক্ষেত্রে কিন্তু Bangladesh কিন্তু অনেক দূরে এগিয়ে যাচ্ছে এবং বিশ্বের কাছে কিন্তু তার নামটা ফুটে উঠতেছে যে Bangladesh মেন্স ওমেন্স টিম তারা ক্রিকেটের মধ্যে ভালো আছে। সো এই যে আমাদের মেন্স টিমটা, তারা কিন্তু আবার ভারতে গিয়েছে, ভারতের সাথে টেস্ট খেলতে এবং মানে টি-টোয়েন্টিও আছে, বাট ওমেন্স টিমটা শ্রীলঙ্কার মাটিতে রেকর্ড করে ফেলতেছে। এরকম একটা ক্রিকেট দেশ আমরা আছি, এরকম ক্রিকেট খেলা যে উপভোগ করব, এটা কেউ আপনারা হয়তো ভাবেননি। কেননা Bangladesh এক সময় আপনারা খেয়াল করেন 16, 18, 19, 20, 21, 22, 23 এই যে সালগুলো গিয়েছে, ক্রিকেটটা একদম যে পচনশীল ছিল, মায়ের দোয়া ক্রিকেট নাম দেওয়া হয়েছিল। সেই মায়ের দোয়া ক্রিকেট নামটা কিন্তু এখন Bangladesh এ নেই। এখন কিন্তু অনেকেই বলে না, কারণ Bangladesh ভালো পারফরমেন্সটি করতেছে, সেটা মেন্স হোক টিম বা ওমেন্স টিম হোক। এই যে একটা বিষয়, এটাই মানে ক্লিয়ারলি যদি আপনি ভালো করেন তাহলে মানুষ আপনাকে ভালো বলবে, যদি আপনি খারাপ করেন তাহলে মানুষ আপনাকে বাজে মন্তব্য করবে। এটা কিন্তু খেলার একটা ভিত্তিতে পড়ে যায়। সো এরকম ক্রিকেট আমরা দেখতে চাই, কেন Bangladesh মেন্স ওমেন্স টিম বিদেশের মাটিতে যে ভালো পারফরমেন্সটি করে ম্যাচগুলো জেতে। সো যারা ক্রিকেট মানে আপডেট পছন্দ করেন, স্পোর্ট ভিডিও পছন্দ করেন, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ নিয়মিত ভিডিওগুলো এই চ্যানেলেই পাবলিশ করা হয়। ধন্যবাদ।